বহুদিন চেপে গেছি, লুকে পথে হেঁটে গেছি, অন্যায় করে ফিরে প্রতিবাদে ভুলে গেছি। আর নয় অবিচার, নোংরার সমাচার, নফসের সাথে জিহাদ করতে হবে, হে নফসের সাথে আজ লড়তে হবে। দু চারখান বই পড়ে নিজেকে ভাবি জ্ঞানী, অধর্ম শোধরানো নিয়ম তবে জানি। জ্ঞানী আসে জ্ঞানের আসরে নাকে দিয়ে তেল, গম্ভীর বাক্য দিয়ে তৈরি করে খেল। সমাজের কাছে কাঙালির হয়েছে কি হাল, ভাত খাবে কবে আবার কবে ধরবে হাল। জনপ্রতিনিধি তার কেড়ে নেয় ভাত, এলাকার মাতব্বর বের করে দাঁত। জীবনের নটখট তারা নিত্য দেখে, জনপ্রতিনিধি তার ভাগ্য লেখে। ভোট এলে নোট বারে বারে জ্ঞানী বাণী, বাহান্নতে পান্নর হিসাবটা তো জানি। যেন ইতর খেলে কানামাছি সাথে সভ্য মানুষের সরমের বালাই নাই, হাসি থামে না মুরগিদের। সভ্যের সাথে কানামাছি খেলা বড় সোজা, কারণ তারা দেশে শান্তি নয় দেশে বোঝা। সাত পাঁচ বুঝ দিয়ে টাকা মারা সোজা, ঠিক ঠিক ভরে দিলে লেজ হবে সোজা। হে অল্প বিদ্যা ভয়ঙ্করী বোঝা বড় সোজা, চামচার আছে বাহাদুরি তেল মারা সোজা। তিন কুড়ি বছর পরে খুব খুব কাশি, তেলবাজির ব্যাপারে সে দক্ষ একটু বেশি। বাপে করছে চামচাগিরি, মায়ে বুয়াগিরি, বাবাই করে ভিক্ষাবৃত্তি, ছেলে বাবুগিরি। চোর রাখায় মিষ্টি কলা, চোরের মার বড় গলা, ভাত পায় না পায়েস গেলে সুখের ছড়াছিড়ি। আবার তোল মেরে টাকা আনে খায় দামি বিড়ি। জীবনের ঢেউ খেলা কাছ থেকে দেখি, তাই কাঙালির হয়ে কিছু কথা লিখি। ঢেউয়ের উপর ঢেউ চলে রেখে যায় ফেনা, অসভ্যরা ত্রাস হয় ইতিহাসটা জানা। তাই নফসের সাথে জিহাদ করতে হবে, নফসের সাথে আজ লড়তে হবে, নফসের সাথে জিহাদ করতে হবে, নফসের সাথে আজ লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।